ছাব্বিশে জানুয়ারি আর আজ সাতাশে জানুয়ারি। গতকাল প্রজাতন্ত্র দিবস পালন করেছি আমরা, আর সেই প্রজাতন্ত্র দিবসে দেশমাতৃকাকে প্রণাম জানিয়েছি। পতাকা গোটা দেশময় ছড়িয়ে দিয়েছি। শেষমেশ সেই পতাকার প্রতি পূর্ণ সম্মাননা কি আমরা দেখাতে পারলাম? প্রশ্ন থেকে গিয়েছে আজকে।
যাদের যাদের পতাকা উত্তোলনের একটা জোশ থাকে, সেটা রাত্রি বারোটার পর সেই জোশটা নেমে যায়। বিশেষ করে যারা নাকি ওই চেন পতাকা যেগুলো থাকে, সেইগুলো টাঙানোর পর তারা ভুলে যায় যে ওইগুলো পতাকার একটা নিয়মের মধ্যে পড়ে। আমাদের দেশের পতাকার যে নিয়ম আছে, যেহেতু ওটার মধ্যে অশোক চক্র রয়েছে আর আমাদের দেশের পতাকা, সেটাও পতাকার রুলস অ্যান্ড রেগুলেশনে পড়ে। সেই চেনের পতাকা যখন মাটিতে পড়ে যায় বা ড্রেনে পড়ে যায় বা নর্দমা নালা যেখানেই পড়ে যায়, সাধারণ মানুষ সেটাকে পুরো ইগনোর করে দেয়, কারণ সেটা তার লাইফস্টাইলের রেগুলার লাইফস্টাইলের রুলের মধ্যে পড়ে না। এই পতাকা যেখানে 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 এখানে পড়ে থাকে বা যেখানে এখানে মানুষ অসম্মান করে, সেগুলোকে আমরা তুলি, মানুষকে যতটা সম্ভব আমরা বোঝানোর চেষ্টা করি। আর এটাও বোঝানোর চেষ্টা করি যে এই পতাকার জন্যই আমাদের দেশে Netaji Subhas Chandra Bose থেকে শুরু করে রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে যত মহান ব্যক্তিত্ব আছে যারা নিজের রক্তের বলিদান দিয়েছে এই পতাকার জন্য। আর সেই পতাকা যদি তোমরা মানে সম্মান না করতে পারো, তাহলে অ্যাটলিস্ট অসম্মানটা করো না।
ভারতীয়দের দেশপ্রেম বোধহয় অন্য দেশের নাগরিকের তুলনায় একটু বেশি আবেগপ্রবণ, আর সে কারণেই এদেশের প্রতিটা নাগরিক তারা তার দেশকে এতটাই ভালোবাসে যে পড়ে থাকা একটি পতাকাও যেন দেশমাতৃকার প্রতি শ্রদ্ধার অভাব না বোধ করি আমরা। সে কারণে এই রিয়েল হিরোরা তারা সকাল থেকে বেরিয়ে পড়েছে। তারা এই পতাকাগুলিকে রাস্তার বিভিন্ন জায়গা থেকে কুড়িয়ে রেখে দিয়েছে নিজেদের কাছে।
আমাদের ভারত মাতাকে যে অপমান করা হচ্ছে, এটা যাতে আমাদের অপমান না করা হয়। যে পতাকা যে তোলা হয়, কাগজে পতাকা দড়িতে লাগানো হয়, সে পড়ে গেলে খুলে গেলে পাড়া দেয়, তারপর ওগুলো নিয়ে এদিক সেদিক ছড়িয়ে দেয়। পাড়া দেবে কেন? এটা আমাদের মা যেরকম সেরকম আমরা জন্ম হয়েছি মায়ের থেকে, আমার মারা জন্ম হয়েছে ভারত মাতার থেকে। আর মা যদি ভারত মাতাকে না জানে তাহলে আমরা কি করতে পারবো? এই জন্য ফ্ল্যাগগুলো আমাদের তুলে থেকে অপমান না করে। আর এটাকে অপমান করা মানে নিজের মাকেও অপমান করা।
ছেলেবেলায় মা শিখিয়েছিলেন দেশমাতৃকাকে ভালোবাসতে হবে, আর ঠিক সেই কারণেই এই মায়ের প্রতি ভালোবাসা, দেশমাতৃকার প্রতি ভালোবাসা। তারা কি করলেন? তারা সকাল থেকে এই জাতীয় অনুষ্ঠান শেষ হয়ে যাওয়ার পরের দিন থেকেই তারা বেরিয়ে পড়েন রাস্তার বিভিন্ন অংশে। সেখান থেকে কুড়িয়ে নিয়ে আসেন দেশের পড়ে থাকা পরিত্যক্ত পতাকাগুলিকে, যেগুলোর দিকে হয়তো অনুষ্ঠান শেষ হয়ে যাওয়ার পরে আর আমাদের নজর থাকে না।
যাকে আমরা মা বলি, এই মায়ের কেন অপমান হয়? মা তাহলে এর বিরুদ্ধে কিছু করা দরকার আমাদের, এটা ভেবেছিলাম আমি। এখন আমি আমার কলেজে কিছু ইউনাইটেড ছেলে তুলে নিলাম, তারা কিছু ছেলে এখন প্রায় আমার কোনো গ্রাহক ছেলে কাজ করছে সারা পশ্চিমবঙ্গ মিলিয়ে। এখন আমরা কি করলাম, প্রতিটা জেলা ভাগ হয়ে গেলাম। যেমন আমার আলটিমেট একটা প্রোগ্রাম আছে, আলটিমেট আছে তোমার ক্যানিং, ডায়মন্ড হারবার, সুন্দরবন, এগুলো পুরো আমাদের কভার করতে হবে। আমাদের মতলব আমাদের পশ্চিমবঙ্গ না, পশ্চিমবঙ্গের বাইরেও অনেকে আমাদের কন্ট্যাক্ট করতে। আমাদের একটাই নেতান যে গণতান্ত্রিক যে এটা হচ্ছে আমাদের রাষ্ট্রীয় ভাগা। যে আরে এই রাষ্ট্রীয় ভাগা মানে আমরা আমরা বাইরে বেঁচে আমি গাই, আমি কি আমার বড় ব্যাপার না, কিন্তু আমার ভাগা আমার প্রমাণ করে আমি ইন্ডিয়ান, আমি গর্বিত, আমি একজন ভারতীয়। এই ভারত মায়ের কেন অপমান হবে? সেই জন্যই আমাদের এই লড়াই। এখন এই লড়াই করলে অনেক মানুষ গদ দিয়েছে, আমার করলে প্রায় বেলুড় মঠের লোক, মহারাজও আমার করলে হেঁটেছিলেন, আমাদের ডাক্তারবাবু অনেক উকিলবাবু অনেকে আমার পাশে এসে এখন দাঁড়িয়েছে। আমাদের একটাই বক্তব্য, আমাদের একটাই নেতান, এটা হচ্ছে যে একটা পতাকা তুলে মায়ের অপমান করো, সাদা পতাকা তুলে মায়ের অপমান করার অধিকার ভারতবর্ষের কোনো নাগরিকের নেই, আমি মনে করি।
ছাব্বিশে জানুয়ারি আমরা এই ডেমোক্রেটিক ইন্ডিয়ান্সে তেমন কোনো Story করিনি। কেন জানেন? আমাদের মনে হয়েছে যে অনেক বেশি কর্তব্য পরায়ণতা দেখানো যায় দেশের প্রতি, যদি আমাদের শ্রদ্ধা দেখাতেই হয় তা আজকের এই খবরের মধ্যে দিয়ে। আমরা ভারতীয়রা আমাদের দেশকে মায়ের মতন শ্রদ্ধা করি। মায়ের মতন কেন, মাতৃরূপে শ্রদ্ধা করি। তাই আপনাদের কাছে একটি অনুরোধ, যদি কখনো চোখের সামনে বা পায়ের সামনে আমাদের দেশের পতাকা পড়ে থাকতে দেখেন, সেটা কাগজের হোক বা প্লাস্টিকের, দয়া করে সেটিকে তুলে রাখুন, সরিয়ে রাখুন, যেন কোনোভাবে দেশের প্রতি শ্রদ্ধা এতটুকু না কমে। দেখুন, আপনি হয়তো ভাবতেই পারেন একটি পতাকাকে, পড়ে থাকা পরিত্যক্ত পতাকাকে তুলে কি এমন দেশের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। হয় দেশকে যদি ভালোবাসেন, তাই আপনাদের কাছে একান্ত অনুরোধ, এভাবেও দেশকে শ্রদ্ধা ভালোবাসা দিয়ে মুড়ে ফেলা যায়। শ্রদ্ধা আসে, সম্মান আসে এভাবেই।
ক্যামেরায় লোকনাথের সাথে রামকৃষ্ণ সিনহা, Democratic Indians.